নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার Otha Porar Golpo। বন্ধুরা, আজ হচ্ছে বারোই মার্চ, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের আজ জন্মতিথি। তো তার জন্য আমি, মা আর ভাই বাড়িতে একটু সামান্য আয়োজন করেছি তাদের সেবা আরাধনা করার জন্য। চলো আজকে এভাবেই দিনটাকে শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন বাজে বেলা বারোটা। আজকে অনেকগুলো কাজ ছিল, সেগুলো সম্পন্ন করে তারপরে জোগাড় করতে করতে একটু আমার দেরি হয়ে গেল। তো এখন প্রথম আমি ঘরের পুজোয় বসবো। তোমরা জানোই যে কোনো পুজোর আগে গণপতি বাপ্পার পুজো করে নিতে হয় এবং তারপরে করতে হয় মায়ের পুজো। মানে মায়ের পুজো না করে কিন্তু কখনোই রামকৃষ্ণ পরমহংসদেবের পুজো করা যায় না। তো তার জন্য আমি প্রথমে মায়ের পুজো দেব, তারপরে প্রথমে আমি গণপতি বাপ্পার পুজো দেবো, তারপরে মায়ের পুজো দেবো, তারপরে ভোলানাথের পুজো দেওয়ার পরে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পূজা বিধিটা শুরু করব। তো চলো এখন শুরু করা যাক। বন্ধুরা, আমি ঠাকুর মন্দিরের সামনে চলে এসেছি, এখন পুজো শুরু করব। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, শ্রীরামকৃষ্ণের পুজো করার আগে বা শ্রীমায়ের পুজো করার আগে তোমরা কিন্তু অবশ্যই ব্রেকফাস্ট করে নেবে। তো আমি, মা আর ভাইও কিন্তু আজকে ব্রেকফাস্ট করে নিয়েছি। অভুক্ত অবস্থায় বা একদম নির্জলা উপবাসী থাকতে হয় না, কেন শ্রীমা এবং ঠাকুর দুজনেই বলে গেছেন যে আমাদের পুজো করার আগে তোরা কিছু খাওয়া দাওয়া করে নিবি, যাতে তোদের মনটা শান্ত থাকে এবং তোরা পুজোর কাজ নির্বিঘ্নে সম্পন্ন করতে পারিস।
বাজার থেকে আজকে নিজের সাধ্য মতন কিছু ফুল ফুলমালা কিনে এনেছিলাম। ঠাকুরের জন্মদিন বলে কথা, কোনো কিছুর যেন কমতি না থাকে, এটাই ছিল মনের একটা চাহিদা। কিন্তু তারপরেও আমরা মনুষ্য, আমাদের দ্বারা কিছু ভুল ত্রুটি তো হয়েই যায়। আর এখানে দেখো প্রথমে গণপতি বাপ্পার পুজোটা করে নিচ্ছি, কেন কি গণপতি বাপ্পার পুজো সবার আগে করাটা খুবই জরুরি। তারপরে আমি দক্ষিণা কালী মায়ের পুজো করে নিচ্ছি। মাকে না আজকে খুব তৃপ্ত লাগছিল, যতই হোক তার ছেলের জন্মতিথি বলে কথা, আর তার সবথেকে প্রিয় ছেলে। মায়ের পুজো করার পর আমি ভোলানাথেরও পুজো করে নিলাম। বলা হয় মায়ের পুজোর পরে অবশ্যই ভোলানাথের পুজো করতে হয়। ওইদিকে বড় মায়ের জন্য আজকে অন্যান্য দিনের মতনই একটি মালা এনেছিলাম। আমি শনি মঙ্গলবারে মাকে একটি করে জবা ফুলের মালা পরাই, তো সেটা আজকে আনা হয়েছিল। তারপরে চলে আসলাম ঠাকুরের স্নানের বিধি সারতে। তো একটি গামছার মধ্যে একটু গঙ্গা জল নিয়েছিলাম আর নিয়েছিলাম একটু অঘরু।
ঠাকুর যেহেতু সাদামাটা জিনিস ভালোবাসেন, তাই জন্য আজকে ঠাকুর আর শ্রীমার জন্য সাদামাটা জিনিসই আমি কিন্তু আয়োজন করেছিলাম। এখানে আমি ভবতারিণী মা, দুর্গা মা আর শ্রীমাকে সিঁদুর তিলক করে নিচ্ছি, অর্থাৎ তাদের সিঁথিতে সিঁদুর দিয়ে দিচ্ছি। পুজোতে শ্বেতচন্দন এবং রক্তচন্দন দুটিরই ব্যবহার হবে, তাই জন্য আমি প্রথমে শ্বেতচন্দন এবং পরে রক্তচন্দন বেটে নিচ্ছি। এইবার প্রথম আমরা ঠাকুরের জন্মতিথি বাড়িতে পালন করছি। কেমন হলো পূজাবিধি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তোমরা যখন কমেন্ট করো আমার মনটা না ভরে যায় সেই কমেন্টগুলো পড়তে। আর তোমরা আমাকে লিভিং উইথ সায়নীতে অনেকেই আগে কমেন্ট করতে, এখন দেখি যে সেই কমেন্টগুলো আর আসে না। কেন আসে না জানি না, আমার কি ভুল ত্রুটি। কিন্তু অবশ্যই যদি কিছু ভুল করে থাকি তাহলে নিজ গুণে তোমরা আমাকে ক্ষমা করো, নিজের বাড়ির মেয়ে হিসাবে ক্ষমা করে আমাদের আমাকে আবার করে কমেন্ট করো। এখানে প্রথমেই আমি ভবতারিণী মাকে, দুর্গা মাকে ফুল দিলাম এবং মা শারদাকেও ফুল দিয়ে দিয়েছি। আর এখন আমি ঠাকুরকে অঞ্জলি দিয়ে দিচ্ছি। ঠাকুরের পরে স্বামী বিবেকানন্দকেও আমি অঞ্জলি দিয়েছিলাম। আর এখানে দেখো দুটি থালা নিয়েছি, একটাতে শ্রীমা আর ঠাকুরের ভোগ যাবে, আর একটাতে যাবে আমাদের স্বামীজির ভোগ। তো আজকে ভোগে ঠাকুরের সব প্রিয় খাবার যেমন কচুরি, অমৃতি, তরকারি এগুলোই ছিল। আর ছিল ঠাকুরের সবচেয়ে প্রিয় ভোগ আমসত্ত্বের ভোগ। মিছরিটা দিইনি, কারণ ঠাকুরকে আমরা প্রত্যেক দিনই মিছরি খাওয়াই, আর স্পেশাল দিনে কি মিছরি খাওয়াবো বলো। তো যাই হোক, এইভাবে আমি আয়োজন করে নিয়েছিলাম। ভোগ গ্রহণের অনুরোধ করে নিলাম আর বলে নিলাম, ঠাকুর কোনো যদি ভুল ত্রুটি হয় তুমি নিজ গুণে ক্ষমা করো, আর নিজের মেয়ে হিসাবে এখানে আমাদের বাড়িতে বিরাজ করো, আর অবশ্যই ভোগ গ্রহণ করো, পুজো গ্রহণ করো। ভোগ দর্শন করো বন্ধুরা, কেন কি ভোগ দর্শন করলে দুর্ভাগ্য অর্থাৎ দুর্ভোগ কেটে যায়। আর এখানে দেখো আমি তুলসীপত্র দিয়ে সব নিবেদন করে দিলাম।
এই মাত্র আমি শ্রীমা আর ঠাকুরের পুজো সম্পন্ন করলাম, আর সঙ্গে স্বামীজিরও পুজো সম্পন্ন করলাম। তোমরা অবশ্যই শ্রীমা আর ঠাকুরকে দর্শন করো, মনে মনে প্রেমের সাথে বলো জয় শ্রীমা, জয় ঠাকুরের জয়, জয় স্বামীজির জয়। এবং তার সাথে সাথে অবশ্যই বন্ধুরা ভোগটা ভালো করে দর্শন করো। এটা জানবে ভোগ দর্শনে কিন্তু মানুষের দুর্ভোগ কাটে। তো সবাই সবার আজকের দিনটা ভালো কাটুক, সবার দুর্ভোগ কেটে যাক, জীবনে যা যা দুর্ভোগ আছে এই কামনাই করি। এবার বন্ধুরা আমরা নিজেরাও একটু খাওয়া দাওয়া করবো, কেন কি প্রায় দুটো বাজতে চললো। আর তার সঙ্গে বন্ধুরা তোমাদেরকে একটাই কথা বলবো, সন্ধেবেলায় সন্ধ্যা আরতি হবে, সেটা কিন্তু দেখতে ভুলো না। ছটা বেজে গেছে, এখন আমি সন্ধ্যা আরতি শুরু করব। তো চলো আগে হাত পা ধুয়ে নিই ভালো করে, তারপরে সন্ধ্যা আরতিতে বসবো আমি।
সন্ধেবেলায় ঠাকুর মন্দিরে এসে আমি ঠাকুরের চরণের ফুলগুলো সব সরিয়ে নিয়েছি আর সুন্দর করে মন্দিরটাকে পরিষ্কার করে দিয়েছি। এইদিকেও দেখো আমি কিন্তু ঠাকুরের পায়ের, শ্রীমার পায়ের সমস্ত ফুল বেলপাতা সরিয়ে দিয়েছি। আর এখানে আমি কর্পূর আর পঞ্চপ্রদীপ তৈরি করে নিয়েছি। আর এখানে দেখো ধূপ ধূপকাঠিও সব বের করে নিয়েছি। এখানে আমি চরণের ফুলটাই শুধু সরিয়েছি, আসনের ফুল বা গলার মালা সরাইনি, কারণ কি আজকে একটা বিশেষ দিন, আর বিশেষ দিনে আমার মনে হয় গলার মালাটা পরিয়ে রাখলে বেশ ভালো লাগে। যদিও আমি মনে করি সন্ধ্যাবেলায় মালাটা খুলে দেওয়া উচিত, কিন্তু কোনো বিশেষ দিন হলে রাখা যেতে পারে। সন্ধ্যা আরতি আমার সম্পন্ন হলো বন্ধুরা, তোমরাও একবার ঠাকুর এবং শ্রীমাকে দর্শন করে নাও। আর এরপর আমি নিজেও আশিস গ্রহণ করব এবং বাড়ির সকলকে আশিস দিয়ে আসবো।
বন্ধুরা, ভীষণ সুন্দর করে আজকের দিনটা কাটলো, পুজো পাঠ ভীষণ সুন্দর করে সম্পন্ন হলো। একটা ছোট্ট কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে যেদিন আমরা প্রথম বাগবাজারে মায়ের বাড়ি গেছিলাম সেই দিনও আর আজকেও দেখলাম যখন আমরা মায়ের পুজো দিলাম, মনটা না মন হচ্ছে যে একদম শান্ত হয়ে গেল। আর আমাদের বাড়িটাকে ঠিক আনন্দধাম মনে হচ্ছিল, মনে হচ্ছিল যে আমরা আনন্দধামে বিরাজ করছি। তো ভীষণ সুন্দর। আর যেদিন আমরা বাগবাজারে মায়ের বাড়ি গেছিলাম সেদিনও আমাদের বাড়ির রান্নাগুলো বাইরে থেকে অর্ডার দেওয়া হয়েছিল, কিন্তু এত সুন্দর টেস্টি ছিল। আর আজকেও যে মা রান্না করেছিল মনে হচ্ছে যে রান্নায় মধু ঢেলে দেওয়া হয়েছে। মানে মা সারদা যে মা অন্নপূর্ণার রূপ, সেটার পরিচয় কিন্তু আমরা মানে অনেক দিন ধরে পাচ্ছি। তো যাই হোক, আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। এখন একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি ভিডিওর, এখন শেষ করব ভিডিওটা। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও আজকের ভিডিওটা। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আমাকে নতুন আজকে দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। যারা দেখছো তারা কমেন্ট করলে আমার ভীষণ ভালো লাগবে, তোমাদের কমেন্টের অপেক্ষাতেই আমি থাকি। চলো আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে আবারও একটা সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।